রায়হান, আজকাল চারপাশের যা অবস্থা, জীবনটা যেন কেমন অস্থির হয়ে গেছে, শান্তি খুঁজে পাই না। কি করি বলতো?
অস্থিরতা তো থাকবেই আরিফ, তবে শান্তির পথও আছে। আহ, আচ্ছা, তুমি কখনো ইসলাম নিয়ে ভেবে দেখেছ?
ইসলাম মানে মুসলিম ধর্ম? আমি যতটুকু জানি, এটা তো অনেক কঠিন নিয়মকানুনের ধর্ম। আর আমার তো মনে হয় সব ধর্মই একই রকম।
তোমার প্রশ্নটা খুবই স্বাভাবিক, কিন্তু ইসলামকে শুধু নিয়মকানুন দিয়ে দেখলে ভুল হবে। ইসলাম আসলে একটি জীবন ব্যবস্থা, যা মানুষের আত্মাকে শান্তি দেয় এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে।
জীবনের উদ্দেশ্য মানে কি?
দেখো, আমরা কেন পৃথিবীতে এসেছি? আমাদের শেষ গন্তব্য কি? আমরা কি শুধু খাওয়া, ঘুম আর কাজের জন্যই বেঁচে আছি? ইসলাম এই প্রশ্নগুলোর উত্তর দেয়। ইসলাম বলে, আমরা এক আল্লাহ তালার সৃষ্টি। তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমাদের জীবনের উদ্দেশ্য হল তার ইবাদত করা এবং তার দেখানো পথে চলা।
এক আল্লাহ? কিন্তু এত ধর্ম, এত মতবাদ, কোনটা সঠিক বুঝব কিভাবে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইসলাম এই ব্যাপারে খুব পরিষ্কার ধারণা দেয়। অন্যান্য ধর্মগুলোতে স্রষ্টার ধারণা বিভিন্ন রকম হতে পারে, যেমন একাধিক দেবদেবী বা স্রষ্টার সাথে মধ্যস্থতাকারী। কিন্তু ইসলামে আল্লাহ এক, তার সমকক্ষ কেউ নেই। তিনি সব কিছু সৃষ্টিকর্তা এবং পালনকর্তা। এই একত্ববাদের ধারণাই ইসলামকে অন্যান্য ধর্ম থেকে আলাদা করে।
আচ্ছা, ধরো আমি বিশ্বাস করলাম যে আল্লাহ একজন। তারপর ইসলামের নিয়মকানুনগুলো কি খুব কঠিন? নামাজ, রোজা এসব কি সবার জন্য সম্ভব?
ইসলামে যেসব ইবাদত আছে, যেমন নামাজ, রোজা, জাকাত, হজ, এগুলো আসলে আমাদের আত্মিক উন্নতির জন্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যম। আর আল্লাহ কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না। তুমি যদি কোনো কারণে নামাজ পড়তে না পারো, অসুস্থ থাকো বা রোজা রাখতে না পারো, তার জন্য ইসলামে ছাড় আছে। ইসলাম মানুষের জন্য সহজ করতে এসেছে, কঠিন করতে নয়।
কিন্তু সমাজে তো দেখি অনেক মুসলিমও ভুল কাজ করে, অন্যায় করে। তাহলে তাদের ধর্ম কি তাদের শেখায় না?
খুব ভালো প্রশ্ন করেছ। কোনো ধর্মের অনুসারী যদি ভুল কাজ করে, সেটা তাদের ব্যক্তিগত ভুল, ধর্মের শিক্ষার ভুল নয়। ইসলাম তো শান্তি, ন্যায়বিচার, সততা এবং ভালোবাসার কথা বলে। কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। যদি কেউ ইসলামের মূল শিক্ষাগুলো মেনে চলে, তবে তার পক্ষে অন্যায় করা সম্ভব নয়।
তার মানে ইসলাম মানুষের মাঝে শান্তি আর ভালো ব্যবহার শেখায়?
একদম ঠিক ধরেছ।
ইসলাম শব্দটার মূল অর্থই হল শান্তি এবং আল্লাহর কাছে আত্মসমর্পণ। একজন প্রকৃত মুসলিম শুধু নিজের জন্য নয়, বরং তার পরিবার, প্রতিবেশী এবং সমাজের সবার জন্য কল্যাণকামী হয়। ইসলাম আমাদের শেখায় মানুষের প্রতি দয়া দেখাতে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে, মিথ্যা না বলতে, আমানত রক্ষা করতে।
শুনতে তো ভালোই লাগছে, কিন্তু আমার মনে হয় হঠাৎ করে এত কিছু মেনে চলা আমার জন্যে কঠিন হবে।
আরে না, এত অস্থির হওয়ার কিছু নেই। ইসলামের রাতারাতি সবকিছু বদলে ফেলার কথা বলা হয়নি। এটি একটি ধীরে ধীরে শেখার এবং জীবনে প্রয়োগ করার প্রক্রিয়া। তুমি প্রথমে ইসলাম সম্পর্কে আরও জানার চেষ্টা করো, কুরআন পড়ো, নবীর জীবনী পড়ো। যখন তুমি ইসলামের সৌন্দর্য এবং এর যুক্তিগুলো বুঝতে পারবে, তখন দেখবে তোমার মন আপনা আপনিই এর দিকে ঝুঁকে পড়বে। ইসলাম জোর জবরদস্তির ধর্ম নয়, এটি জ্ঞান ও যুক্তির উপর প্রতিষ্ঠিত।
তোমার কথাগুলো আমাকে ভাবাচ্ছে। আমার মনে হয় আমার আসলেই আরও জানা উচিত, কিন্তু কোথা থেকে শুরু করব?
চমৎকার! তুমি চাইলে কুরআন অনুবাদ সহ পড়তে পারো। এমন অনেক ভালো বই আছে যা ইসলামের মূল বিষয়গুলো সহজভাবে ব্যাখ্যা করে। আমি তোমাকে কিছু বইয়ের নাম দিতে পারি অথবা নির্ভরযোগ্য অনলাইন রিসোর্সও দেখাতে পারি। আর যে কোনো প্রশ্ন থাকলে আমি তো আছি।
ধন্যবাদ রাইহান। আমার মনে হচ্ছে আমি হয়তো আমার অস্থিরতার একটা সমাধান খুঁজে পেতে পারি। তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, এটাই তো ইসলামের সৌন্দর্য আরিফ, শান্তি ও সত্যের পথে এক আলোকিত যাত্রা। আল্লাহ তোমাকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।